14 বছর ধরে লুকিয়ে লুকিয়ে প্রেম করছেন, অবশেষে তার শুভ পরিণতি সম্পন্ন হলো ছাদনাতলায়। চলো আজকে তোমাদেরকে আমার আর রিয়ান বাবুর আঁকার শিক্ষকের বিয়েতে নিয়ে যাব। এই বিয়ের মরশুম আমার বড্ড ব্যস্ততায় কাটছে, প্রতিদিন একটা করে নেমন্তন্ন। তবে এই বিয়েটা অবশ্যই বিশেষ, কারণ শিক্ষক মহাশয়ের বিয়ে যে কতদিন ধরে কত রকম প্ল্যান চলছে। আমি এবং রিয়ানবাবু তৈরি, সপ্তর্ষ অফিস থেকে এসে তৈরি, এবং সকলে মিলে এখন যাচ্ছি নিউ টাউন থেকে সেই দক্ষিণ দমদমের পথে। আজকের এই নেমন্তন্নটা পেয়েছি মেয়ে বাড়ির পক্ষ থেকে, অক্ষতার সাথে শুভদীপ মাস্টারমশাইয়ের বিয়েটা হচ্ছে। প্রথমে একটুখানি গলাটা ভিজিয়ে আমরা সোজা চলে যাব বর কনেকে দেখতে। সেখানে দেখছি আমাদের হবু কনে উপহারের ভারে ভারাক্রান্ত। কনেকে একটুখানি হাই বলে আমরা যেই ছাদনাতলার দিকে তাকালাম, দেখি লক্ষ্মীটি হয়ে আমাদের মাস্টারমশাই মন দিয়ে বিয়ে সারবেন বলে বসে রয়েছেন। রিয়ানবাবু একটুখানি মাস্টারমশাইকে দেখে নিল, আর আমরা ভাবলাম এইদিকে বড্ড ভিড়, চলো মটর পনির পে কনসেন্ট্রেট করতে হ্যায়। একটা গুরুত্বপূর্ণ কথা বারবার তোমাদেরকে বলি, সেটা হলো এরকম লোভনীয় স্টার্টার দেখে ঝাঁপিয়ে পড়ার একদম চেষ্টা করবে না। সামনে আরও লোভনীয় মেন কোর্স আসছে, তার জন্য পেটে জায়গা রাখতে হবে। কিন্তু একটুখানি বিয়ে দেখা আর একটুখানি খাবার খাওয়া, সবকিছুর মাঝে দিয়ে সময়টা বেশ ভালোই কাটছিল। তবে হ্যাঁ, মেন কোর্সে কি কি আছে সেইটা একবার বলে ফেলি। মেনু সংক্ষিপ্ত এবং সলিড। নানা রকমের স্যালাড, নানপুরি, chana masala, fish fry, mutton biryani, chicken chaap বা ফিশ কালিয়া, মিক্সড ফ্রুট চাটনি, পাঁপড়, দু রকমের মিষ্টি, আইসক্রিম আর অবশ্যই পান। কোনটার দিকে তুমি টার্গেট রাখছো সেটার দিকে কনসেন্ট্রেশন রাখবে শুধু, আর কোনো দিকে তাকাবে না। অন্য কিছু দিয়ে পেট ভরানো যাবে না। মাটন বিরিয়ানি আর চিকেন চাপ থাকতে অন্য খাবার কেনই বা পাতে তুলবো, তাই নয় কি? কমেন্টে তুমি বলো, তুমি কোন দলে পড়ো? মানে যেইটা পছন্দ শুধুমাত্র সেটাই কি পাতে তোলো, নাকি যা আছে একটু একটু করে সবকিছু টেস্ট করে নাও? একটা খাঁটি কথা বলি, এই বিয়ে বাড়ির রসগোল্লা সব কিছু ছাপিয়ে গেছে। মানে এত নরম তুলতুলে সুস্বাদু রসগোল্লা আমি বহুদিন পর খেলাম। দমদমের কোন দোকানে এত সুস্বাদু রসগোল্লা পাওয়া যায় বলো তো? তোমরা জানলে অবশ্যই কমেন্টে লিখবে। খাওয়া দাওয়া সেরে আমরা নিচে এসে দেখি বিয়ে পুরোদস্তুর শুরু হয়ে গেছে, মানে মালা বদল, শুভ দৃষ্টি সব চলছে। এর ফাঁকে আমরা একটুখানি সময় সুযোগ পেলাম শিক্ষক মহাশয়ের সাথে কথা বলার জন্য। উনি ছাদনাতলায় বসে এই অবস্থাতেই জিজ্ঞেস করলাম, মাস্টার মশাই একটু একটু চাপ লাগছে কি? উনি উত্তরে কি বললেন জানো? চাপ লাগছে না, গরম লাগছে, এত লোকের ভিড় আর এত আলো। এইটাও নাকি উত্তর হতে পারে। দুজনের আগাম জীবনের জন্য অনেক অনেক শুভকামনা। আগামী জীবন সুখের হোক, মঙ্গলময় হোক। দুজন ভালো করে মন দিয়ে বিয়েটা সারুক। আজকের মতো টাটা বলে নিই, কারণ আমাদেরকে ফিরতে হবে। দুজনের সাথে আবার দেখা হচ্ছে ঠিক দুটো দিন পর, মানে বধূ বরণের দিন। রিয়ান শেষ পাতে আরেকটু আইসক্রিম খেলো, আর আমি একটা মিঠা পাতায় মুখ মিষ্টি করলাম। আজকের মতো শুভরাত্রি সকলকে।